ভাবুন তো, আপনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের একজন সৈনিক। হঠাৎ দূর থেকে মাটির কম্পন, ধাতব গর্জন আর এক ভয়ঙ্কর দানব এগিয়ে আসছে। আপনি বুঝে গেলেন, এটা সাধারণ কোনো ট্যাঙ্ক নয়, এটা জার্মানির Tiger Tank, যেটি একাই মিত্রবাহিনীর অন্তরে ভয় ঢুকিয়ে দিয়েছিল। 1942 সালে হিটলারের নির্দেশে তৈরি হয়েছিল এই ট্যাঙ্ক। পুরো নাম প্যানজার ক্যাম্পওয়াগেন 6 টাইগার। ওজন ছিল প্রায় 57 টন, আর সামনে লাগানো ছিল জার্মানির বিখ্যাত 88 মিলিমিটার কামান, যেটি মূলত বিমান বিধ্বংসী কামান হিসেবে তৈরি হয়েছিল। কিন্তু ট্যাঙ্কে বসানোর পর এটি হয়ে ওঠে প্রায় অজেয়। টাইগার প্রথম দেখা দেয় লেনিনগ্রাডের কাছে, সোভিয়েত ইউনিয়নের ফ্রন্টে। প্রথম দিকে চালকরা অভ্যস্ত না থাকায় কিছু সমস্যায় পড়লেও যুদ্ধক্ষেত্রে একবার সেটি গতি পেলে মিত্র বাহিনীর জন্য ছিল দুঃস্বপ্ন। একটা টাইগারই 10-15টি শেরম্যান বা T-34-এর মোকাবিলা করতে পারত। আর্মার, সামনে 100 মিলিমিটারের বেশি পুরু স্টিল, যেটি সাধারণ কামান দিয়ে ভেদ করা প্রায় অসম্ভব ছিল। কামান, 88 মিলিমিটারের কামান দিয়ে 2 কিলোমিটারেরও বেশি দূরের শত্রু ট্যাঙ্ক ধ্বংস করা যেত। সৈনিকরা জানত, সামনে যদি টাইগার থাকে তাহলে তাদের ট্যাঙ্কের কোনো সুযোগই নেই। এই কারণেই অনেক সময় শেরম্যান ট্যাঙ্কের চালকরা সরাসরি আক্রমণ না করে আকাশ থেকে সাহায্য ডাকত। একটি বিখ্যাত কাহিনী হল টাইগার 31, যেটি উত্তর আফ্রিকায় ব্রিটিশ বাহিনী প্রায় অক্ষত অবস্থায় দখল করেছিল। আজও এটি ইংল্যান্ডের বোভিংটন ট্যাঙ্ক মিউজিয়ামে চলছে। সোভিয়েত রেড আর্মির রিপোর্ট অনুযায়ী একটা টাইগার ট্যাঙ্ক 22টি T-34 ধ্বংস করেছিল মাত্র একটা যুদ্ধে। অনেক মিত্র সৈনিককে ট্রেনিং দেওয়া হতো কিভাবে টাইগারের সাথে মুখোমুখি হলে পালাতে হবে বা পাশ থেকে আক্রমণ করতে হবে। আর্মার এবং কামান ছিল অপ্রতিদ্বন্দ্বী, দূরপাল্লার যুদ্ধে প্রায় অজেয়। ওজন বেশি হওয়ায় প্রায়ই কাদা বা বরফে আটকে যেত। জ্বালানি খরচ এত বেশি ছিল যে এক একটা টাইগার দিনে প্রায় 500 লিটার ডিজেল খেত। উৎপাদন খরচ ছিল আকাশ ছোঁয়া। যেখানে জার্মানি একটা টাইগার বানাত, সেখানে মিত্ররা 10টিরও বেশি শেরম্যান বানাতে পারত। যদিও টাইগার যুদ্ধক্ষেত্রে ছিল ভয়ঙ্কর, শেষ পর্যন্ত সংখ্যার খেলায় জার্মানি হেরে যায়। মিত্র বাহিনী একদিকে আকাশ থেকে বোমাবর্ষণ করত, অন্যদিকে হাজার হাজার শেরম্যান ও T-34 দিয়ে একসাথে আক্রমণ চালাত। টাইগার যতই শক্তিশালী হোক, একা পুরো যুদ্ধ জিততে পারেনি।
আজও সামরিক ইতিহাসে Tiger Tank এক কিংবদন্তি। এর ডিজাইন ভবিষ্যতে ট্যাঙ্ক প্রযুক্তিতে বিশাল প্রভাব ফেলেছিল। এখনও ইতিহাসপ্রেমীরা মনে করেন, যদি জার্মানি আরও বেশি সংখ্যক টাইগার তৈরি করতে পারত, তবে হয়তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলাফল ভিন্ন হতে পারত। তাহলে প্রশ্ন হল, একটি ট্যাঙ্ক কি সত্যিই ইতিহাস বদলে দিতে পারত? আপনার কি মনে হয়, Tiger Tank কি কৌশলের অভাবে হার মানল, নাকি সংখ্যার জোরেই মিত্রবাহিনী জিতেছিল? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি ইতিহাসের এই দানব ট্যাঙ্কের গল্প ভালো লেগে থাকে, তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে যুদ্ধক্ষেত্রের আরও চমকপ্রদ কাহিনী।